হ্যালো সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চ্যাপ্টার ফোর হচ্ছে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি। এই চ্যাপ্টারের আমরা হচ্ছে বিরানব্বই পৃষ্ঠা আঠারো নাম্বার থেকে শুরু করব। গত ভিডিওতে আমি সতেরো নাম্বার পর্যন্ত কমপ্লিট করেছিলাম। সো যারা আগের ভিডিওগুলো দেখেন নাই তারা এই ভিডিওটা শেষ করে অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবেন। আমি প্লেলিস্টের লিঙ্ক কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবনি। তো চলেন শুরু করি। আচ্ছা, আমি হচ্ছে আপনাদের এই গণিত বইটা ধারাবাহিকভাবে প্রত্যেকটা পেজ টু পেজ হচ্ছে আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে থাকি। সো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলেন শুরু করি। দেখেন আঠারো নাম্বারটা কি বলছে, একজন মাছ চাষি। বেসিক্যালি এই ম্যাথগুলো করার জন্য আমাদেরকে প্রথমত হচ্ছে ম্যাথটা পড়ে ভালো করে বুঝতে হবে যে কি চাইছে, কি করতে হবে। সো আমরা একটু ভালো করে বোঝার ট্রাই করব ফার্স্ট অফ অল, দেন আমরা ম্যাথটা সলভ করব। একজন মাছ চাষি তার পুকুরের পাঁচ হাজার টাকা পোনা মাছ ছাড়লেন, সেই মাছের খাবারের জন্য হচ্ছে ষাট হাজার টাকা এবং মাছ চাষের শ্রমিকের জন্য হচ্ছে পঁচিশ হাজার টাকা খরচ করলো। ওই মাছ চাষির মূলধন কত? যদি তিনি পুকুরে মাছ এত টাকা বিক্রি করেন তার কত টাকা লাভ হবে? ভাইয়া দিন শেষে এখানে আপনাকে লাভটা বের করতে বলছে। তো ভাইয়া আমরা কিন্তু জানি যে লাভ বের করার সূত্রটা হচ্ছে বিক্রয় মূল্য থেকে আমাদের ক্রয় মূল্যটা বাদ দিতে হয়। এখন এখানে ভাইয়া দেখেন বিক্রয় মূল্যটা তারা দিয়ে দিছে দুই লাখ টাকা, কিন্তু ক্রয় মূল্যটা দিয়ে দেয় নাই। কিন্তু এই ক্রয় মূল্যটা আমাদের বের করতে হবে। ক্রয় মূল্যটা কীভাবে বের করব? এই যে মাছ চাষি তার মাছ চাষের জন্য যাবতীয় যত খরচ সে করছে এই সবগুলোই হবে ক্রয় মূল্য। আশা করি বোঝাইতে পারছি। তো ফার্স্ট অফ অল আমাদের লাভ যদি বের করতে হয় আমরা জানি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। সো বিক্রয় মূল্য কিন্তু ওনারা দিয়ে দিছে, কিন্তু ক্রয় মূল্যটা তারা সরাসরি দিয়ে দেয় নাই, তারা এখানে মাছ চাষের আনুষঙ্গিক খরচ দিয়ে দিছে। সো আমাদেরকে এখন ওই খরচগুলো সব যোগ করতে হবে। তাহলে আমরা এখানে আঠারো নাম্বারটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আঠারো নাম্বারটা বলছে যে মাছ চাষি পুকুরে এত টাকা, আচ্ছা এত টাকার পোনা মাছ ছাড়লেন। তাহলে আমরা এখানে কি লিখবো যে পোনা মাছ বাবদ খরচ, পোনা মাছ বাবদ খরচ করেন সে হচ্ছে পাঁচ হাজার টাকা, সরি। তারপর হচ্ছে মাছের খাবারের জন্য খরচ করেন, সরি খরচ বাবদ লিখবো। তাহলে খরচ বাবদ খরচ বাবদ সে খরচ করেন বা খাবারের খরচ বাবদ সে খরচ করেন, এখানে একটু লিখে রাখি খাবারের খরচ বাবদ সে, বা আমরা সরাসরি এখানে লিখতে পারি যে খাবার বাবদ খরচ। আচ্ছা, খাবার বাবদ খরচ করেন সে হচ্ছে ষাট হাজার টাকা। তারপরে মাছ শ্রমিকের, মাছ চাষের শ্রমিকের জন্য খরচ করেন, সো এখানে লিখব শ্রমিকের বা শ্রমিক, শিট ভুল হচ্ছে কেন, শ্রমিক বাবদ খরচ করেন সে হচ্ছে পঁচিশ হাজার টাকা। ওকে, এখন তাহলে আমাদের ক্রয় মূল্যটা যেহেতু আমাদের আইডেন্টিফাই করতে হবে, বের করতে হবে, তাহলে যেহেতু ক্রয় মূল্য সরাসরি দেওয়া নাই, তাহলে আমাদের ওই খরচগুলোকে কি করতে হবে, সবগুলো যোগ করতে হবে। তাহলে আমরা কি লিখব যে মোট খরচ সমান সমান সবগুলো যোগ করতে হবে, ষাট আর ষাট হাজার আর পঁচিশ হাজার যোগ করলে আসে হচ্ছে পঁচাশি হাজার, আর পাঁচ হাজার যোগ করলে আসে হচ্ছে নব্বই হাজার। সো নব্বই হাজার টাকা। এই যে নব্বই হাজার টাকা, এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। সে মাছ চাষ বাবদ কত টাকা বেসিক্যালি কী করছেন, খরচ করছেন। এখন আমাদের ওরা কিন্তু সরাসরি বলে দিচ্ছে লাভ কত, ঠিক আছে, সরি লাভ কত টাকা হবে, লাভ বের করতে। তাহলে লাভ বের করার জন্য আমাদের বিক্রয় মূল্য লাগে। এখন আমরা বিক্রয় মূল্য সরাসরি দেওয়া আছে, তাহলে লিখবো মাছ বিক্রয় করেন কত টাকা বিক্রয় করতেন সে, দুই লাখ টাকার সে মাছ বিক্রয় করতেন, তাহলে লিখবো দুই লাখ টাকা। আমাদের লাভ বের করতে বলছে। তো এখন আমরা কি করব, আমরা জানি সুতরাং লাভ সমান সমান কি বিক্রয় মূল্য থেকে, সূত্রটা অবশ্যই আপনারা জানেন, যেহেতু যারা আমার আগের ভিডিওগুলো দেখেন নাই তারা অবশ্যই প্লে লিস্ট থেকে দেখে নেবেন। আমি অনেক ডিটেলস বিক্রয় মূল্য ক্রয় মূল্য এগুলো সম্পর্কে আলোচনা করছি। সো ধারাবাহিকভাবে দেখলে হয় কি আপনারা পূর্ণ একটা গাইডলাইন পাবেন বেসিক্যালি। সো বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এখন বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে আমাদের দুই লাখ টাকা আর ক্রয় মূল্য হচ্ছে নব্বই হাজার টাকা। এই যে টোটাল যে খরচ করছে সে হচ্ছে আপনার, তাহলে কত আসবে এক লাখ দশ হাজার টাকা। সো এই টাকাটাই কি হয়, তার লাভ হয়, ঠিক আছে। তারপর এখানে আরেকটা জিনিস বলছে মাছ চাষের মূলধন কত। তো এইটা আমাদের হচ্ছে এটার আগে বের করা উচিত ছিল, সো আমি একটু মিস্টেক করে ফেলছি, মূলধনটা এখানে দেখাই দেবো মানে এরপরে। সুতরাং কি লিখবেন, মাছ চাষের মূলধন, এই মোট খরচ বের করার পর আপনার মূলধনটা বের করবেন। আমি হচ্ছে এটা প্রথমে দেখি নাই। মূলধন মানে কি, সে মূলধন বলতে আমরা কি বুঝি, সে মাছ চাষের জন্য টোটাল কত টাকা ইনভেস্ট করছে। এই যে সে হচ্ছে আপনার পোনা বাবদ কিনছে, তারপর হচ্ছে আপনার খাবারের বাবদ হচ্ছে আপনার খরচ করছে, তারপর হচ্ছে আপনার শ্রমিক বাবদ সে খরচ করছে, এগুলা সে কি মাছ চাষের পিছনে ইনভেস্ট করছে না? সো এগুলো তার মূলধন না। তাহলে মূলধন টোটাল কত টাকা হবে, সবগুলার যোগ নব্বই হাজার টাকা।
আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? তো নেক্সট এটা হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট ম্যাথটা দেখব। নেক্সট ম্যাথ হচ্ছে আপনার উনিশ নাম্বারটা। একজন কৃষক এক দোকানে চল্লিশ কেজি ধান দিয়ে, মানে কৃষক কি করছে, একটা দোকানে চল্লিশ কেজি ধান দিছে, তার বিনিময়ে বিশ কেজি চাল, পাঁচ কেজি আটা এবং এক কেজি ডাল নিল, তার বিনিময়ে সে এগুলা নিল। অ্যান্ড যদি এক কেজি ধানের দাম বারো টাকা, এক কেজি চালের দাম ষোলো টাকা এবং এক কেজি আটার দাম আঠারো টাকা এবং এক কেজি ডালের দাম আঠাশ টাকা হয়, তবে কৃষকের কত লাভ বা ক্ষতি হবে? এখানে আমাদের কত লাভ বা ক্ষতি হবে এটা বলছে, আমরা জানি না লাভ হবে কিনা ক্ষতি হবে কিনা। এখন লাভ বা ক্ষতি বের করার জন্য ভাইয়া আপনাকে সবসময় সূত্র মনে রাখতে হবে, লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, আর ক্ষতি সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, ঠিক আছে? এখন আমরা দেখব যে কৃষক যে আপনার হচ্ছে এই চল্লিশ কেজি ধান দিয়ে যে জিনিসগুলো নিছে, কোনগুলার হচ্ছে আপনার দামটা বেশি আর কোনগুলার দামটা কম। সো ফার্স্ট অফ অল আমাদের দেখেন এক কেজি এক দোকানে চল্লিশ কেজি ধান দিয়ে এসেছে, এখন এক কেজি ধানের দাম আমাদের সরাসরি দিয়ে দিয়েছে বারো টাকা। তাহলে ভাই আমরা চল্লিশ কেজি ধানের দাম কত হবে এটা বের করতে পারবো না? পারবো। সো বিশ নাম্বারটা আমরা শুরু করতেছি, সরি বিশ নাম্বার না উনিশ নাম্বারটা। তাহলে আমাদের এখানে কিন্তু সরাসরি বলে দিছে এক কেজি ধানের দাম বারো টাকা। তাহলে ভাই এক কেজি ধানের দাম যদি বারো টাকা হয়, চল্লিশ কেজি ধানের দাম কত হবে? অবশ্যই গুণ করতে হবে। তাহলে আমরা সরাসরি লিখি চল্লিশ, দেখা যাচ্ছে হ্যাঁ, চল্লিশ কেজি ধানের দাম হচ্ছে চল্লিশ গুণন বারো, যেহেতু এক কেজি ধানের দাম বারো এত টাকা, তাহলে চল্লিশ আর বারো যোগ করলে শূন্য এত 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 চারশো আশি টাকা। সো ভাই এটা গুণ করে দেবেন আপনারা, চারশো আশি টাকা। এখন দেখেন কৃষকের চল্লিশ কেজি ধানের দাম বের করছি, সিমিলার ওয়েতে কৃষক যে হচ্ছে আপনার এই বিশ কেজি চাল নিছে, পাঁচ কেজি আটা নিছে, এক কেজি হচ্ছে আপনার ডাল নিছে, এগুলার দামগুলো আমরা বের করব। তাহলে হচ্ছে এক কেজি চালের দাম কত ছিল ভাইয়া? ষোলো টাকা। এখন তাহলে কৃষক কি করছে, ওই দোকান থেকে বিশ কেজি চাল নিছে, তাহলে বিশ কেজি চালের দাম কত হবে? আমরা এটা নিচে করব, বিশ কেজি চালের দাম, ভাই এক কেজি চালের দাম কত ছিল? এক কেজি চালের দাম ছিল ষোলো টাকা, তাহলে বিশ কেজি চালের দাম কত হবে? সুতরাং বিশ ইন্টু ষোলো এত টাকা। ফাইনালি এটাকে আমাদের গুণ করতে হবে, এটাকে গুণ করলে আসে হচ্ছে, আমরা এটা সরাসরি এখানে লিখে দিই তিনশো বিশ টাকা, হ্যাঁ তিনশো বিশ টাকা। তারপরে সে কি নিছে, চাল নেওয়ার পরে পাঁচ কেজি আটা নিছে। সো পাঁচ কেজি আটার দাম বের করে আমরা পাঁচ কেজি আটার দাম, পাঁচ কেজি আটার দাম ফাইভ ইন্টু প্রতি কেজি আটার দাম কত ছিল? প্রতি কেজি আটার দাম ছিল আঠারো টাকা। সো আঠারো টাকা এটাকে করলে হয়ে আসে হচ্ছে আঠারো পাঁচ আঠারো নব্বই টাকা, সো নব্বই টাকা। তারপর কি করছে ভাইয়া, এক কেজি ডাল নিছে, আর এক কেজি ডালের দাম কত? এক কেজি ডালের দাম হচ্ছে ভাই আঠাশ টাকা। সো এক কেজি ডালের দাম সরাসরি দিয়ে দিছে আঠাশ টাকা। সো এক ইন্টু আঠাশ বলতে পারি, যেহেতু এক কেজি কত হবে আঠাশ টাকা। ওকে, তাহলে ভাইয়া আমাদের কি করতে হবে, এই সবগুলাকে মোট করতে হবে। তাহলে আমরা কি লিখব, মোট মূল্য আর তিনশো বিশ নব্বই আর আঠাশ যোগ করলে আসে হচ্ছে তিনশো আটত্রিশ টাকা। তাহলে ভাইয়া এখন আপনি আমাকে বলেন, কৃষক যে চাল ধান দিছিল তার মূল্য ছিল হচ্ছে কত? এটা হচ্ছে আপনার ক্রয় মূল্য হিসেবে কাজ করবে, আর এটা হচ্ছে ভাইয়া বিক্রয় মূল্য হিসেবে কাজ করবে। দেখেন তাহলে কৃষক যে চারশো আশি টাকার চল্লিশ কেজি ধান দিছিল তার দাম ছিল চারশো আশি টাকা, আর সে ওই দোকানের কাছ থেকে যে পণ্যগুলা নিছে বা যে প্রোডাক্টগুলো নিছে তার দাম হচ্ছে চারশো আটত্রিশ টাকা। আমাকে কার লাভ বা ক্ষতি বের করতে বলছে? আমাকে কৃষকের লাভ বা ক্ষতি বের করতে বলছে। একটু চিন্তা করেন ভাইয়া, আমাকে কৃষকের লাভ বা ক্ষতি বের করতে বলছে। তাহলে কৃষক যে প্রোডাক্ট দিছিল তার মূল্য ছিল চারশো আশি টাকা, তার বিনিময়ে সে যে জিনিসগুলো নিছিল তার মূল্য হচ্ছে আপনার চারশো আটত্রিশ টাকা। তাহলে কৃষকের লস হয়েছে না? তাহলে কি হবে ভাইয়া, কৃষকের ক্ষতি হবে না? সো আমরা লিখবো সুতরাং কৃষকের ক্ষতি হয়েছে, কৃষকের ক্ষতি হয়েছে। এখন ক্ষতির পরিমাণটা বের করি আমরা, সুতরাং ক্ষতির পরিমাণ। এখন ভাই এখানে আরেকটা কথা আপনাকে বলে দিই, যদি বলতো দোকানের কত লাভ বা ক্ষতি হয়েছে তখন কি কীভাবে বের করতেন? অবশ্যই দোকানের কি হইতো, লাভ হইতো, কারণ দোকানি হচ্ছে কৃষকের কাছ থেকে যে টাকার পণ্য সে নিছে তার থেকে কম টাকার পণ্য কৃষককে দিছে, তাহলে এটা হচ্ছে কার জন্য লাভ? দোকানের জন্য লাভ। বাট আমাদের কার জন্য বের করতে হচ্ছে? কৃষকের জন্য বের করতে হচ্ছে। যেহেতু কৃষকের যে প্রোডাক্ট দিছে তার মূল্য হচ্ছে চারশো আশি টাকা, তার বিনিময়ে দোকানের কাছ থেকে যে প্রোডাক্ট বা পণ্য নিছে তার মূল্য হচ্ছে চারশো আটত্রিশ টাকা, তাহলে এটা ভাই কৃষকের জন্য অবশ্যই ক্ষতি। সো ক্ষতির পরিমাণটা বের করবো কত? আমরা এই চারশো আশি থেকে আমরা তিনশো চারশো আটত্রিশ টাকা বাদ দেবো, এত টাকা। তাহলে এখানে চারশো আশি থেকে বাদ দিলে দুই থাকে, দুই, তারপর হচ্ছে চার, বিয়াল্লিশ টাকা। সো আশা করি বাদ আপনারা দিতে পারবেন। তো এটা হচ্ছে ফাইনাল অ্যান্সার, আশা করি বুঝতে পারছেন। অ্যান্ড then আমরা হচ্ছে নেক্সট ম্যাথে চলে যাব। হচ্ছে আমরা আঠারো নম্বর কমপ্লিট করলাম, উনিশ নাম্বার। এইখানে দেখেন ভাইয়া বিশ নাম্বারটা একটু ভালো করে বুঝতে হবে। সো বিশ নাম্বারটা বোঝার জন্য আপনাকে খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে হবে, কোনো কথাই মিস করা যাবে না। একটু দেখেন, একজন ফল বিক্রেতা পনেরো হাজার টাকা দিয়ে একশো বিশ শত লিচু ক্রয় করলেন। এখানে ভাইয়া ক্রয় মূল্যটা দেওয়া আছে, ভালো করে ধরেন কিন্তু, ঠিক আছে। আচ্ছা, যাতায়াতের সময় ছয় শত লিচু নষ্ট হয়ে গেলে বাকি প্রতি শত লিচু কত টাকায় দরে বিক্রয় করলে মোট এত টাকা লাভ হবে? ভাইয়া এই টাইপের ম্যাথগুলো করার জন্য আপনাকে আইডেন্টিফাই করতে হবে কি ম্যাথ দেওয়া, কি কি ডেটা দেওয়া আছে। এখানে ক্রয় মূল্য দেওয়া আছে আর এই লাভটা দেওয়া আছে। ভাইয়া কি দেওয়া আছে? ক্রয় মূল্য দেওয়া আছে আর লাভটা দেওয়া আছে। আপনাকে বের করতে বলছে বিক্রয়, ঠিক আছে, যে আপনাকে বের করতে হবে যে বিক্রয় মূল্যটা। ভাইয়া যদি ক্রয় মূল্য আর লাভ দেওয়া থাকে, এখানে আমাদের দুই তিনটা দুই চারটা সূত্র লাগবে। সো আমরা প্রথমে দুইটা সূত্র নিয়ে আলোচনা করব। এই টাইপের ম্যাথগুলো ভাই আমি আবারও বলতেছি একটু ক্রিটিক্যাল টাইপের, সব ম্যাথই কিন্তু ভাই আপনার ইজি দেওয়া থাকবে না, কিছু ম্যাথ একটু ক্রিটিক্যাল দেওয়া থাকবে, আপনাকে কষ্ট করে বুঝে বুঝে বের করতে হবে যে কীভাবে করা যায়। সো আমি বলে দিচ্ছি আপনাকে, যদি এই টাইপের ম্যাথগুলোতে আপনাকে বিক্রয় মূল্য বের করতে বলে, যদি আপনাকে একটু কথাগুলো মন দিয়ে শুনবেন ভাইয়া, যদি বিক্রয় মূল্য বের করতে বলে তার বিনিময়ে আপনাকে ক্রয় মূল্য দেওয়া থাকে অথবা লাভ দেওয়া থাকে, অথবা যদি বিক্রয় মূল্য আপনাকে বের করতে বলে তার বিনিময়ে যদি ক্রয় মূল্য আর ক্ষতি দেওয়া থাকে, তাহলে আপনি কীভাবে করবেন? তাহলে এখানে একটু ভাই আপনি চিন্তা করেন তো, এখানে ক্রয় মূল্য দেওয়া আছে প্লাস লাভ দেওয়া আছে, আমাদেরকে বিক্রয় মূল্যটা বের করতে হবে। তাহলে ভাই এখানে একটা জিনিস চিন্তা করেন, আগে আমি ছোট্ট জিনিস বুঝাই আপনাকে। ধরেন এখানে ক্রয় মূল্য আমি দিচ্ছি হচ্ছে ধরেন ভাইয়া পাঁচ টাকা, ধরেন ছোট একটা এমন দিয়ে বোঝাচ্ছি, আর লাভ দেওয়া আছে ধরেন হচ্ছে দুই টাকা। তাহলে এখান থেকে বিক্রয় মূল্য আপনি কীভাবে বের করবেন? ভালো করে বুঝেন ভাই বিক্রয় মূল্যটা। এখানে বিক্রয় মূল্য বের করার জন্য আপনাকে দুইটা জিনিস করতে হবে, হয় যোগ করতে হবে না হয় বিয়োগ করতে হবে। এখন আপনার কোশ্চেন থাকতে পারে যে কখন আমি যোগ করব অথবা কখন আমি বিয়োগ করব। ভালো করে বুঝেন ভাই, আমি কিন্তু কোথা থেকে কোথায় আসতেছি। আপনাকে যদি ক্রয় মূল্য প্লাস লাভ দেওয়া থাকে, ওইখান থেকে যদি বিক্রয় মূল্য বের করতে বলে, তাহলে আপনার ক্রয় মূল্য আর লাভটা হয় যোগ করতে হবে না হয় বিয়োগ করতে হবে। এখন আপনি বুঝবেন কীভাবে যোগ অথবা বিয়োগ করবেন। তো প্রথমে এটাকে আপনি যোগ করে দেখেন, সাত, এই সাত যোগ করার পরে আপনাকে শুদ্ধি পরীক্ষা করতে হবে। সাত হয়েছে না? এখন আপনি লাভ সমান সমান কি জানেন ভাইয়া? লাভ সমান সমান জানেন বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বাদ দিতে হয়। তাহলে ভাইয়া এই লাভ সমান সমান বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে কি আসে? বিক্রয় মূল্য ছিল সাত টাকা, ক্রয় মূল্য ছিল পাঁচ টাকা, তাহলে সাত থেকে পাঁচ বাদ দিলে দুই। এই যে যখনই দুইটা মিলা যাবে তখন ঠিক আছে যে আপনার কি করতে হবে, যোগই করতে হবে। আর বিয়োগ যদি আমি করতাম, দেখেন পাঁচ থেকে দুই বাদ দিলে থাকে তিন, ভাইয়া একটু বুঝেন, পাঁচ থেকে দুই বাদ দিলে থাকে তিন। এখন আপনি বিয়োগ করলেন, এখন এটা বিয়োগ করতে হবে কিনা এটা আপনি বুঝবেন কিভাবে? আপনি লাভ সমান সমান কি জানেন? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ, তো তিন থেকে পাঁচ বাদ দিলে কি থাকে ভাই? মাইনাস দুই থাকে না, কিন্তু আমাদের লাভ তো মাইনাস দুই নাই, দুই আছে। সো আপনি এখান থেকে আইডেন্টিফাই করতে পারেন কি ভাইয়া আপনাকে যোগ করতে হবে বিক্রয় মূল্যটা বের করার জন্য। ক্লিয়ার? এখন ভাইয়া যেহেতু এখানে লাভ দেওয়া আছে, আমি আর একটু হচ্ছে ক্ষতিটা দেখাই দিই, যাতে এই এখান থেকে আপনি কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়। ধরেন ভাইয়া ক্রয় মূল্য সরাসরি দেওয়া আছে পাঁচ টাকা, আবার লাভ হচ্ছে ক্ষতি, আমরা হচ্ছে যদি কি থাকে ক্ষতি দুই টাকা, যদি ক্রয় আর ক্ষতি দেওয়া থাকে, কিন্তু আমাদের ম্যাথে হচ্ছে ভাইয়া ক্রয় আর লাভ দেওয়া আছে, সো আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব, বাট এই সূত্র প্রয়োজন নাই, কিন্তু আমরা দেখায় দেই যদি নেক্সট কোনো ম্যাথে আপনার এই ক্ষতি দেওয়া থাকে ওইখান থেকে বিক্রয় বের করতে বলে। সো দেখেন ভাইয়া বিক্রয়, তাহলে এটা করার জন্য হয় যোগ করবো না হয় বিয়োগ করবো। তো ফার্স্ট অফ অল আমরা একটু যোগ করে দেখি, পাঁচ দুই সাত। এখন আমরা শুদ্ধি পরীক্ষা করবো বা যাচাই করব। এই তো ক্ষতি বের করার সূত্র কি ভাইয়া? ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিতে হয়। সো ক্রয় মূল্য আছে পাঁচ টাকা, বিক্রয় মূল্য হচ্ছে সাত টাকা, তাহলে পাঁচ মাইনাস সাত করলে আসে মাইনাস দুই, কিন্তু আমাদের ক্ষতি হচ্ছে কি আছে ভাইয়া? দুই আছে, মাইনাস দুই নাই। তাহলে কি ভাইয়া যোগ করা যাবে না, বিয়োগ করতে হবে। তাহলে পাঁচ থেকে দুই বাদ দিলে তিন থাকে। এখন আমরা যাচাই করে দেখি ক্ষতি সমান সমান হচ্ছে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। ক্রয় মূল্য পাঁচ টাকা, বিক্রয় মূল্য হচ্ছে কত টাকা? তিন টাকা, তাহলে আসে দুই টাকা। এই দেখুন ভাই, আমরা যখন বিয়োগ করছি তখন ক্ষতিটা মিলে গেছে, তার মানে বিয়োগ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। আর এইটা আপনি কিভাবে বুঝবেন, এইটা বোঝার জন্য আপনাকে এই ফর্মুলাটা ইউজ করতে হবে। সো ভাই এখানে কি দেওয়া আছে? ক্রয় মূল্য দেওয়া আছে ভাইয়া। তাহলে ক্রয় মূল্য কত দেওয়া আছে ভাইয়া? পনেরোশো টাকা দেওয়া আছে, সরি পনেরো হাজার টাকা দেওয়া আছে। আর আপনার লাভ দেওয়া আছে কত ভাইয়া? লাভ দেওয়া আছে হচ্ছে ভাইয়া দুই হাজার টাকা। এখন এখান থেকে যদি আপনি বিক্রয় বের করতে চান ভাইয়া, তাহলে আপনাকে দুইটা জিনিস করতে হবে, হয় যোগ করতে হবে না হয় বিয়োগ করতে হবে। তো ভাইয়া একটু কষ্ট করে আপনাকে যোগ করে দেখতে হবে। পনেরো হাজার আর দুই হাজার যোগ করলে আসে ভাইয়া সতেরো হাজার। এখন এই সতেরো হাজার আমরা কি যোগ করবো কিনা এটা যাচাই কীভাবে করবো? এই লাভের সূত্র থেকে। তাহলে ভাইয়া আমরা একটু লাভ নিয়ে চিন্তা করি, লাভ মানে হচ্ছে কি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে ভাইয়া বিক্রয় মূল্য আছে সতেরো হাজার টাকা, এখান থেকে আপনার ক্রয় মূল্য আছে হচ্ছে পনেরো হাজার টাকা, তাহলে আপনি যদি বাদ দেন তাহলে আসে দুই হাজার টাকা। এই তো ভাইয়া দেখেন লাভ সমান সমান দুই হাজার টাকা আসছে, আর আমাদের দুই হাজার টাকা লাভ দেওয়া আছে, তার মানে আমরা এখানে কি করবো? যোগ করে দিব। আর যদি আমরা বিয়োগ করতাম ভাইয়া, ভাইয়া আমি কিন্তু কনসেপ্টগুলো ক্লিয়ার করতেছি, একটু কষ্ট করে দেখেন যাতে ক্লিয়ার হয়ে যায় ব্যাপারগুলো। সো ম্যাথ শুধু সমাধান করাটাই ব্যাপার না, আপনাকে কতটুকু বুঝলেন বা এই টাইপের ম্যাথ ইন ফিউচারে আপনি যদি সম্মুখীন হন আপনি পারবেন কি না, এটা আপনাকে আগে দেখতে হবে। সো আপনারা অনেকে দেখি যে যারা হচ্ছে জাস্ট সমাধানটুকু করে বসে থাকেন যে হ্যাঁ সমাধান করলেই হয়ে গেল, বাট আপনাদের মেইন কনসেপ্টগুলো বুঝতে হবে, ঠিক আছে, যাতে হচ্ছে আপনার পরবর্তীতে নিজেই সমাধান করতে পারেন। একজন সমাধান করে দিলে ওইটাই হচ্ছে আপনি দেখে করে ফেলেন, ব্যাপারটা এরকম না, আপনাকে কনসেপ্টটা বুঝতে হবে। তাহলে তো ভাইয়া এখানে বুঝতে পারছেন তো যে আমরা যোগ করে দেখলাম যে হচ্ছে, তারপরে যাচাই করে দেখলাম যে হ্যাঁ বিক্রয় মূল্য আমাদের দুই হাজার টাকা, লাভ আমাদের দুই হাজার টাকা আসতেছে। কিন্তু যদি ভাই এখানে আমি কি করতাম, বিয়োগ করতাম, পনেরো হাজার থেকে দুই হাজার বিয়োগ করলে ভাই থাকে কত? তেরো হাজার। এটা হচ্ছে ভাই আমাদের বিক্রয় মূল্য ধরেন, হ্যাঁ। কিন্তু এখন শুদ্ধি পরীক্ষা করে দেখি বা যাচাই করে দেখি লাভ সমান সমান কি, লাভ সমান সমান হচ্ছে ভাইয়া এই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিতে হয়। তাহলে ভাইয়া বিক্রয় মূল্য তেরো হাজার টাকা দিলাম, ক্রয় মূল্য পনেরো হাজার টাকা বাদ দিই, তাহলে আমাদের মাইনাস দুই হাজার টাকা আসবে না। তাহলে মাইনাস দুই হাজার টাকা আসলে তাহলে আমাদের লাভ কি ঠিক আছে, ঠিক নেই। তাহলে এখান থেকে আমি কি বুঝতে পারছি ভাইয়া আমাদের যোগ করতে হবে। তো চলেন এখন আমরা হচ্ছে এই বিশ নাম্বারটা শুরু করি। একজন বিক্রেতা এত তো, তাহলে আমরা কি করবো ভাইয়া, প্রথমে লিখবো সুতরাং বিশ নাম্বার, বিশ নাম্বার বিক্রয় মূল্য দেওয়া আছে কত ভাইয়া, আমরা বিক্রয় মূল্য কীভাবে বের করবো, এই যে সূত্র থেকে যে ক্রয় মূল্য প্লাস লাভ, যেহেতু আমাদের এই প্রশ্নে ক্রয় মূল্য প্লাস লাভ দেওয়া আছে, এখন এই ক্রয় মূল্য আর লাভটা যোগ কেন করলাম এটা কিন্তু আপনাকে কনসেপ্টে ক্লিয়ার করছি, হ্যাঁ বিয়োগ কেন করলাম না। আবার কোনো ম্যাথে এরকম হইতে পারে আমার বিয়োগ করা লাগতে পারে, তখন এইবার যাচাই করে দেখতে হবে। তাহলে ভাই বিক্রয় মূল্য সমস্যা কী লিখবো, ক্রয় মূল্য প্লাস লাভ, ঠিক আছে। তাহলে ক্রয় মূল্য কত দেওয়া আছে ভাইয়া? ক্রয় মূল্য দেওয়া আছে হচ্ছে পনেরো হাজার টাকা প্লাস লাভ দেওয়া আছে ভাইয়া হচ্ছে দুই হাজার টাকা, তাহলে ফাইনালি বিক্রয় মূল্য দেওয়া হচ্ছে সতেরো হাজার টাকা। তো ভাইয়া এইটা করার জন্য আরেকটা হচ্ছে আপনাদের, যাই হোক দেখেন এটা হচ্ছে আমাদের বিক্রয় মূল্য। কিন্তু ভাই এখানে আরেকটা জিনিস বলছে যে যাতায়াতের সময় ছয় শত লিচু নষ্ট হলে হয়ে গেল, বাকি প্রতি শত লিচু বিক্রি করতে কত টাকা দরে, বাকি প্রতি শত লিচু কত টাকা দরে বিক্রি করলে এত টাকা লাভ হবে। তাহলে আমাদের কিন্তু ভাইয়া ওই যাত্রাপথে বা ওই যাত্রার সময় হচ্ছে ছয় শত লিচু কী হয়ে গেছে ভাইয়া, নষ্ট হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি না হচ্ছে একশো বিশটা লিচুর মধ্যে ছয় শত লিচু নষ্ট হয়ে গেছে, তাহলে আমরা লিখতে পারি যে ভালো লিচুর সংখ্যা, ভালো লিচুর সংখ্যা, লিচু ছিল কয়টা ভাই একশো বিশটা, তার মধ্যে ছয় শত, ছয় শত লিচু কী হয়েছে নষ্ট হয়ে গেছে, তাহলে কত থাকে ভাই একশো চোদ্দো শত লিচু, ঠিক আছে। এখন এই ভালো লিচু কত টাকা দরে বিক্রি করলে আমাদের এত টাকা লাভ হবে, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারি যে ভাইয়া চোদ্দোশো সরি সরি একশো চোদ্দো শত লিচুর বিক্রয় মূল্য, লেখা বোঝা যায় ভাই আমার? হ্যাঁ বোঝা যায়, শত হবে এটা, বিক্রয় মূল্য সতেরোশো টাকা, সতেরোশো টাকা, ঠিক আছে। তাহলে আমরা এক টাকা একশত লিচুর বিক্রয় মূল্য কত হবে? একশত লিচুর বিক্রয় মূল্য হবে সতেরোশো ভাগ কত একশো চোদ্দো, এত টাকা। সো এটা যদি আমরা ক্যালকুলেটরে ব্যবহার করি, ভাইয়া দেখেন প্রতি শত বলছে না, এই জন্য আমরা কি করছি ভাইয়া এই যে এক, ঠিক আছে, আমরা এক শত লিচু ই বের করবো। তাহলে ভাইয়া এখানে কি বলছে দেখেন তো, আমরা সতেরোশোকে যদি হচ্ছে সরি সতেরো হাজার ভাগ হচ্ছে কত একশো চোদ্দো দিই, তাহলে আসে হচ্ছে ভাইয়া একশো উনপঞ্চাশ দশমিক এক দুই। তাহলে ভাই এই যে একশো চারে নয় উনপঞ্চাশ দশমিক এক দুই টাকা, ঠিক আছে। দশমিকের পর পুরো ঘর নেওয়ার প্রয়োজন নাই। আমরা যদি এখানে হচ্ছে চার পাঁচ ছয় সাত থাকতো তিন নম্বর ঘরে, তাহলে দুই নম্বর ঘরে এখানে এক যোগ করে দিতাম। সো নাই যেহেতু, তাহলে এটাই হচ্ছে কি ভাইয়া আমাদের ফাইনাল অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। সো আজকে ভিডিওটা একুশ পর্যন্তই রাখি। তো যারা ধৈর্য সহকারে দেখলেন আশা করি বুঝতে পারছেন। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভাইয়া সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আপনাদের ম্যাথ বইয়ের প্রত্যেকটা পেজ, ইভেন এটার পাশাপাশি হচ্ছে বিজ্ঞান বইয়ের প্রত্যেকটা পেজ বেসিক সহ আলোচনা করবো, যাতে আপনাদের কনসেপ্ট সবসময় ক্লিয়ার থাকে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনারা অনেকে ভিডিও দেখেন বাট লাইক কমেন্ট করেন না, সো লাইক কমেন্ট অবশ্যই করবেন। লাইক কমেন্ট করলে ভিডিও হচ্ছে করার উৎসাহ পাওয়া যায়। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।